সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবন্ধু, আমরা চুয়ান্ন নম্বর ভিডিও ক্লিপে আবদুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানবো। তিনি তার পুরো নাম হল আবদুল্লাহ ইবনে জাহশ বিন রবাব, আবদুল্লাহ ইবনে জাহশ বিন রিয়াব আল আসাদি। তার কিছু ফজিলত, তিনি প্রথম যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে ছিলেন এবং হাবশা যারা হিজরত করেছেন তাদের মধ্যেও আবদুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আবু ইসহাক বলেছেন এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে আবদুল্লাহ ইবনে জাহশ এবং আসিম বিন সাবেতের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন করেন মদিনা হিজরতের পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি সারিয়া বলা হয় ছোট্ট যুদ্ধে পাঠিয়েছিলেন। তো এটাকে বলা হয় সারিয়া আবদুল্লাহ ইবনে জাহশ। এই দিক থেকে তিনি ইসলামের প্রথম আমির, তাকে আমির বানিয়ে পাঠিয়েছিলেন কাফেরদেরকে ওদের পিছু করার জন্য পাঠিয়েছিলেন। তার অত্যধিক সবর হিসেবে তিনি প্রসিদ্ধ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটি সারিয়া ছোট্ট যুদ্ধে বা কাফেরদের পিছু করার জন্য এক, আমাদের একটা কয়েকজনকে পাঠান এবং আমাদের উপরে দায়িত্ব দেন আবদুল্লাহ ইবনে জাহাশকে আল আসাদিকে, এবং তিনি ইসলামের প্রথম আমির ছিলেন। এমতা উল আসমা কিতাবে উল্লেখ হয়েছে এটা, লে আহমদ বিন আলী আব্দুল কাদের তকিউদ্দিন আল মাকরিজি মাসরি আল ফকিহ আশ-শাফিঈ, এক নম্বর খণ্ড আটাত্তর পৃষ্ঠা। ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ আল ইসাবা কিতাবে উল্লেখ করেছেন চার নম্বর খণ্ড বত্রিশ পৃষ্ঠায়, জির ইবনে হুবাইশ থেকে ইসলামের প্রথম যে ঝান্ডা সেটা আবদুল্লাহ ইবনে জাহাশ কর্তৃক যে কর্তৃক এই ইসলামের ঝান্ডা উড্ডিত হয়েছে, উড্ডয়ন করা হয়েছে এবং তিনি ওহুদের যুদ্ধে শহীদ হন।
জুবাইর বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মুজাদ্দা ফিল্লাহ বলা হয়। মুজাদ্দা মানে যার হাত পা নখ চোখ কান কেটে ফেলা হয়, তাকে বিভৎস করা হয় আল্লাহর জন্য, সেই উপাধি তার। ওহুদের যুদ্ধে তার তলোয়ার ভেঙে যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তলোয়ার তাকে দেন, যার নাম ছিল অর্জুন, মহানবীর তলোয়ারের নাম। এই তলোয়ারই তার কাছে ছিল একেবারে শেষ পর্যন্ত। তুর্কিরা এটা দুইশো দিনার দিক কিনে নিয়েছে। আল ইসাবা কিতাব ইবনে জাস করেন, চার নম্বর খণ্ড বত্রিশ পৃষ্ঠা। আবু ইসহাক বলেন যে তিনি হাবশা হিজরত করেন, বদর যুদ্ধ সামিল হন। তিনি এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই কবরে বদর যুদ্ধে একই কবরে রাখা হয়। অর্থাৎ এটা ওহুদের যুদ্ধের কথা বলা হচ্ছে। বদরে তিনি সামিল যুদ্ধে সামিল হয়েছেন এবং ওহুদের যুদ্ধে তাকে এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কবরে দাফন করা হয়। এবং তিনি যখন শহীদ হন তার বয়স তখন ছিল চল্লিশের উপরে। এসাবা কিতাব চার নম্বর খণ্ড একত্রিশ থেকে তেত্রিশ পৃষ্ঠা, উসদুল গাবা এ কিতাব এখানে উল্লেখ আছে। আরও আরও এসাবা কিতাবের কথা বললাম এবং দুই নম্বর খণ্ড দুইশো ছিয়াশি থেকে সাতাশি পৃষ্ঠা, উসদুল গাবা কিতাবের তিন নম্বর খণ্ড নব্বই থেকে তিরানব্বই পৃষ্ঠা, এগুলো রেফারেন্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।